কতক্ষণ কত কত 3600 দিয়া
বড় তিনটা ম্যাচ।
কতক্ষণ
একবারে টাটকা ইলিশ দিছে ম্যাগে দিও। হ্যালো গায়েজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হইতেছে আপনার 15ই সেপ্টেম্বর 2024। আজকে কিন্তু আবহাওয়া একবারে বৃষ্টি হইতেছে এখনই। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদরে এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতেছে। এই যে ভাই কটা মাছ লেগেছে, এটা কি মাছ ভাই? রুই মাছ, রুই মাছ, ইলিশ মাছ, বগি সগি মাছ। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে মাছের ডাক হয়। একবারে জেলেরা নদী থেকে একবারে টাটকা ফ্রেশ মাছগুলো ধরে নিয়ে আসে, এগুলো কিন্তু ডাকের মাধ্যমে বেচা কেনা হয় প্রতিদিন বেলা 11টা বাজে। তো আজকের দিনে এখানে মাছের রেটটা কেমন সেটা দেখানোর চেষ্টা করবো। তো চলুন সরাসরি আমরা মাছের আরো দিকে দেখার চেষ্টা করি মাছগুলা কীরকম তাই বেচা কেনা নিতেছে। নদীর বিভিন্ন রকমের মিশালো পাঁচ মিশালো মাছ এবং ইলিশ মাছ।
আপনি কতক্ষণ কতক্ষণ কত কত 2500 2500 2500 2600 2600 2700 I 27 I 27 2800 2900 2900 3000 3000 কয় 3000 3000 কয় 3000 3100 31 মাসত 3 31 3000 কয় 3000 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 I 3000 কয় 3000 I 3000 I 3000 কয় 3000 3000 কয় 3000 3000 কয় 3000 3000 কয় 50 50 কয় 3100 31 31 কয় 3100 31 31 কয় 3100 I 31 কয় 3100 I 3100 I 31 কয় 3100 I 31 I 31 কয় 3100 I 31 I 31 কয় 3100 31 31 কয় 3100 3100 3100 31। অনেক ঠিক আছে ভাই, অনেক ঠিক আছে। 32 32 কয় 3200 32 কয় 3200 32 32 কয় 3200 32 32 কয় 33 33 33 কয় 3300 33 কয় 3300 33 কয় 3300 33 কয় 3300 33 33 কয় 3300 33 33 কয় 3300 33 কয় 3300 I 33 I 33 কয় 3300 33 কয় 3300 33 I 33 কয় 3300 33 কয় 3300 33 33 কয় 3300 33 কয় 3300 33 33 কয় 3300 33 কয় 3300 33 কয় 33 33 কয় 3300 34 34 I 33 কয় 3300 I 33 I 33 কয় I 3300 I 33 I 33 I 3300 I 3300 I 33 I 33 কয় 3300 3300 কয় 3300 33 33 কয় এই দিল ইসলাম দেওস্তা I 3300 কয় 3300 33 33 কয় 3300 33 কয় 3300 33 কয় 3300 33 33 কয় 3300 3300 3300 3300 33 33 কয় 3300 34 34 3300 কয় 3300 3300 কয় 3300 3300 3300 33 কয় 3300 9 3400 3400 কয় 3400 3400 কয় 3400 3400 কয় 3500 3500 3500 3500 কয় 3500 35 35 কয় 35 35 কয় 3500 3500 কয় 3500 3500 3600 3600 3600 3600 3600 36 3600 3600 36 3600 3600 3600 3600 3600 3600 I 36 I 36 3600 3600 3600 I 36 I 36 3600 3600 3600 3600 3600 3600 37 37 37 36 36 3600 3600 3600 3600 3600 I 36 I 36 I 36 I 36 I 3600 I 36 I 36 I 3600 I 36 I 36 3600 3600 3600 3600 I 36 I 36 I 36 I 36 I 3600 I 3600 I 36 36 3600 3600 3600 3600 3600 I 36 I 36 I 3600 I 3600 I 3600 I 36 I 36 3600 3600 3600 3600 3600 3600 আছেন?
আরে আমগো এত টিয়া নাই, আমগো এই দিও 34 34। আর কো কাজ কো 36 কেজি 36।
3600 কে করবেন? আই 3600 আছে রাসেল 3700 3700 3700 I 3600 কয় I 3600 3600 কয় I 3600 I 3600 I 3600 কয় I 3600 I 3600 I 3600 নাই নাই 3600 রুপে আছে 3600 রুপে নাই 3600 রুপে নাই 3600 রুপে I 3600 I 3600 I 3600 I 3600 কয় I 3600 নাই ভাই ব্যস্তাম ব্যাগ বৃষ্টির দিন বাজারে মিলে গেছে।
ব্যাগ না হলে তো মাছ সাদা তো বড় তিনটা বেশ
হ্যাঁ 3600 দিয়া কতক্ষণ? 3000 3500 4000 4000 কয় 4100 4200 4200 কয় 4200 4200 কয় 4200 4300 I 43 43 কয় 4300 4300 কয় 4300 4300 কয় 4400 44 দুজন 4400 4500 4500 4500 4600 4600 46 47 47 কয় 48 48 কয় 48 48 কয় 5000 5000 কয় 5000 5000 কয় 5000 5000
4100। বৃষ্টি না হলে দুবার দামে 5,500।
5000 100 100 কয় 200 200 কয় 200 300 300 200 কয় 300 300 কয় 300 300 কয় 300 400 400 কয় 400 400 কয় 400 400 কয় 400 400 কয় 400 5400 400 কয় 500 500 কয় 500 500 কয় 600 600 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 600 কয় 600 600 কয় 5600 600 কয় 5600 নাই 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 700 700 কয় 700 5700 700 কয় 5700 700 কয় 5700 নাই নাই 5700 নাই নাই।
সামনে আমরা সামনে না দিতাম না দিতাম না।
জায়গা দেন না, পড়ে গেলে মান সম্মান থাকতো না। অনেক দামি মাছ। একবারে টাটকা ইলিশ দিছে ম্যাগে দিয়েও। ও খুবই ডয়ের ইলিশ। যেই কয়টা বেচে আরো তো মাছগুলো।
আয় 50, আয় 1900, আয় 1900, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900 টাকা, আয় 2000 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 2100, আয় 2100 কয়, আয় 2100 টাকা, আয় না 2100 রুপে এলো আসলে।
2000 ইংরেজি কয় কেটা? $2100, $2100, $2100।
তাজা, একবারে তাজা, একবারে তাজা, একবারে পুরা টাটকা তাজা।
একবারে টাটকা এখনই আইছে দেন।
আসেন স্যার, কোন কত কইছেন? কত কইছেন এডি? কত কইছেন এডি?
আপনি হিন্দা যান না,
কত কইছেন? বুসা না তো এডি কত কইছেন? আয় 1900, আয় 1900 2100, আয় 2200, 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 আয় 2200 আছে 2200 রুপে 2200, আয় নাই 2200 রুপে, আয় নাই 2200 রুপে 2200 আছে 2200 রুপে, আয় নাই 2300 রুপে, নাই 2300 রুপে, আয় 2300 রুপে নাই।
বললাম তো দরে দরে ডাকতে।
আয় 2950, 50 কয়, আয় 2950, 50 কয়, আয় 2950, আয় নাই 50 রুপে, আয় 2950 রুপে নাই, আয় নাই
দিয়ে দেন, দিয়ে দেন।
আপনারা বাইরের থেকে কথা কইলে হইতো না তো, মোল পাইলে দিব, এটি ফাও কয়েন না, ডাকের বাজার এটা।
2950 রুপে, আয় 2950, আয় নাই 50 3000, আয় 3000, আয়
আপনার ভিতরে কেউ না গেলে অবশ্যই আপনি পাইবেন।
এই দেখছেন কইছে নি, আপনি কইলে কোনো দিত না।
3000, আয় 3000, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় আছে 3000 রুপে 3000, আয় 3100, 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 ভাই 3100 রুপে করবেন 50 কয়, 3150, 50 কয়, 3150, 50, 3150, 50 কয়, আয়
দেখছেন এটা ডাকের বাজার, বেশি যাই কইবে এই ভাইব।
যত বেশি করবেন এত পাইবেন, যত বেশি করবেন এত পাইবেন।
3150, 50 কয়, 3150, 50 কয়, 3150, 3300। আয় ভাই লট, এর কইতো না লট একজন।
এরা নাই এরা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই তোর তো আগে।
3300 নগদ।
এই 12 টাকার মাছটা লেখ,
3300 হইলে ভালোই।
এই 12 টাকার মাছটা লেখ 3300। মুরব্বী লেখলন। আয় কর এই ইলিশটি কর।
ভাই আগে টাকাটা দেন 3200।
আয় কন কত করছেন? এই ইলিশ গুণ কত করছেন? এই ইলিশ গুণ কত করছেন? কত করছেন এই? আয় 800 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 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 900, আয় 900 কয়, আয় আরা, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় ইলিশ 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আয় 900 কয়, আয় 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 900, আছে 900 রুপি, আয় 900, আয় 900 50 কয়, 950, আয় 50 কয়, 950, আয় আছে 50 রুপি, আয় 950 রুপি নাই হইল আছে গেল। কত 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 কইছেন? কত বাইং মাছ শীতল মাছ কত? 600, আয় 800, আয় 800, আয় 800, আয় 800 কয়, আয় 800, আয় 800 কয়, আয় 800 টাকা, আয় 900, আছে 900 রুপি, আয় 900, আয় 900 কয়, আয় 900, আয় 950, আয় 50 কয়, 1050, 50 কয়, 1050, 50 কয়, 1050, 50 বাইল এই 1050 লেখ। বাইং মাছ এটা দে।
1800, ওই 1800 কয়, ওই 1800 কয়, 1800, ওই 1800 নাই, ওই 1800 মানে 1800 কবে 1800 কয়? এই 1700 টাকা লাগে।
50, আয় 50, আয় 750, আয় 50, 18, 18। এই আগেরটা খাতাতে আছে, আগেরটা জানি কয়টিয়া? হ্যাঁ, এটা কোন জায়গার মাছ? 1950 আর 1600 এক জায়গায়। আয় গান হিসাবে লেখন, আয় 1200, 1300, আয় 1400, আয় 1400 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় ব্যক্তি 1500 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 1600, আয় 1600 কয়, 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1700 কয়, আয় 1750, 50, 1750। ভাইয়ে, আরে ভাইলন ব্যাগ কই?
এই যে আয়ান, এই যে আয়ান, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 আছে, আয় 1550, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1800, 1700 কয়, আয় 1700, আয় 1750, 50, 1750 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 17 পাইলাম। এই 1750 টাকা কিনে মাছ আছে। আয় কত কত? আয় কত বেন? আয় 1500 টাকা, 1500, আয় 1500, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, আয়
ওই দিলো
আয় গান, এখন গান, এখন গান। আয় 1500, 1600 কয়, 1600, আয় 1600 কয়, 1700 কয়, আয় 1700 কয়, 1700, আয় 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 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750 আছে, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 রুপে নাই, নাই 1800 রুপে, আয় 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 কয়, 1800, আয় 50 কয়, কত 1900, আয় 1850 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে নাই, নাই 1850 রুপে, আয় 1850 কয়, আয় 1800 কয়, আয় 1750 টাকা, আয় 1850 কয়, আয় 1850, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900 রুপে আছে, আয় 1900 রুপে, আয় 1900 রুপে নাই, নাই কাকা লন আপনি লন। এই
নিচে রাখ। কেজি না টিয়া ভাই 1500, 1600, আয় 1700, আয় 1800, আয় 1800 কয়, এই যা সিরিয়াল রাখ, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 2000, 1900 কয়, 2000, এই 2000 কইছে।
আয় 1900 কয়, আয় 1900, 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 আয় না 1900 উপরে নাই। এর ব্যক্তি 1900 কয় নাই, 1900 উপরে। আয় 1900 কয়, 2000, 1900 কয়, আয় 1900, আয় এ ভাই এই আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, 2000। মাছটি দেখে 2000, 2000। আলন দেখলন এই নয়ন বাটানো মাছ কার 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 তোমার দি।
আমার অন্তপক্ষে আমার ভিডিও করবেন না কোনো সময়। আয় কত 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 কত? আয় কত কেন? আয় 1500 টাকা, 15 1500 টাকা, 15 1600 1600 1600 1650 টাকা, 1650, আয় 50 টাকা, 50 টাকা, 1700 1700 টাকা, 17 তিনজনে কয়, আয় 1700 1800 1800 কয়, 1800 1800 1800 কয়, আরেকটা 1800 1800 কয়, 1800 1900 1900 কয়, 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, 2100 কয়, 100 টাকা, 2100 2100 কয়, 100 টাকা, 2100 2100 কয়, 100 টাকা, 2100 2100 কয়, 100 টাকা, আর 50 কয়, 150 50 কয়, 150 50 কয়, 150, আর 50 কয়, 150 50 কয়, 150 50 কয়, 150, 2200 2200, 2150, আর 50 কয়, 150 50 কয়, 150 50 কয়, 150, আর 50 কয়, সব একের মাল, একের মাল, 2200 2200 কয়, 2200 2100 2200 টাকা, 2200 2300 আর 2300 কয়, 2300 টাকা, আর 2300 আর 2300 কয়, আর 2300 টাকা, আর 2300 আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আজকে 2300 2300, আর 2300 2300, 2300 মাছটা উঠে দিস তো। 2300 নগদ, একটা 2300 নগদ।
আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 2200 টাকা, আয় 2200 কয়, আয় 50 কয়, আয় 2300 কয়, আয় 2350, আয় 50 কয়, আয় 2350, আয় 50, 24, এই 24, 3000 মাল। হ্যাঁ, আয় 2400 কয়, আয় 2400 কত? 3900 বিক্রি হয়, 4000 কয় তো ভাই, আমরা 3360 দেন। আয় 2400 কয়, আয় 2400, আয় 2400। ভাই ব্যাগলন, ব্যাগলন এক তো নাই না।
1450, আয় 1500, 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই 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 1550 রুপে, আয় 1550 নাই হরা। এই আয় রে চিতল মাছ আইছে রে।
কয় 2200, আয় 2200 কয়, আয় 2200 কয় 2200, আয় 2200 কয় 2200, আয় 2200 রুপে নাই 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 2200 রুপে, আয় 2200 রুপে নাই নাই 2200 রুপে, আয় 2200 রুপে নাই নাই 2200 রুপে, আয় 2200 রুপে নাই নাই 2200 পাইলন 850 আর 2200 লাখ এটা ইয়া ডালিমের।